রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অংশীদারিত্ব বিক্রি করতে যাচ্ছে ইউনাইটেড স্পিরিটস, এমন একটি খবরে আলোচনায় কেন্দ্রবিন্দুতে সদ্য ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের শিরোপাজয়ী এই দলটি। তাই তো প্রশ্ন ওঠে, তবে কি হাতবদল হবে এই ফ্র্যাঞ্চাইজিটির? এই গুঞ্জনের সূত্রপাত সোশ্যাল মিডিয়ায়। অনেকেই দাবি করেছেন, আইপিএল জয়কে ঘিরে বাড়তে থাকা ব্র্যান্ড ভ্যালু কাজে লাগিয়ে আরসিবির মালিকানা আংশিক বিক্রির কথা ভাবছে এর মূল প্রতিষ্ঠান Diageo। বিষয়টি এতটাই ছড়িয়ে পড়ে যে বিনিয়োগকারীদের মধ্যে বাড়ে আগ্রহ, আর তারই প্রভাবে বাড়তে থাকে শেয়ারের দাম। তবে এসব খবরকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে ইউনাইটেড স্পিরিটস। মঙ্গলবার বোম্বে স্টক এক্সচেঞ্জ এবং তাদের সার্ভেলেন্স ডিপার্টমেন্টে পাঠানো এক আনুষ্ঠানিক বিবৃতিতে কোম্পানিটি জানায়, আরসিবি শেয়ার বিক্রির বিষয়ে সংবাদ মাধ্যমে যে খবর প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণরূপে অনুমানভিত্তিক। কোম্পানি এমন কোনো আলোচনা করছে না।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বিবৃতিতে আরও বলা হয়, দশ জুন বিএসই এর পক্ষ থেকে পাঠানো এক ইমেল অনুসন্ধানের পরিপ্রেক্ষিতে তারা এই ব্যাখ্যা দিচ্ছে। অর্থাৎ এই গুজব নিয়ে শুধু সাধারণ মানুষ নয়, নজর রেখেছিল শেয়ার বাজারের নিয়ন্ত্রকরাও। Diageo দু হাজার পনেরো সালে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কিনে নেয় এবং বর্তমানে ইউনাইটেড স্পিরিটসের মাধ্যমে পরিচালনা করে ফ্র্যাঞ্চাইজিটি। আইপিএলের অন্যতম বড় ফ্যানবেস থাকা এই দলের ব্র্যান্ড ভ্যালু সাম্প্রতিক বছরগুলোতে উল্লেখযোগ্যভাবে বেড়েছে, বিশেষ করে এবারে শিরোপা জয়ের পর। তাই তো শুধু মাঠের খেলায় নয়, এখন শেয়ারবাজারেও চলছে আরসিবির বিচরণ। প্রত্যহ কাব্য, Khela একাত্তর।